থাক,
আর নানা এগুলো দেখে নানা করতেছে করে কেমনে করে এই জায়গার ভিতর করে কেমনে?
সেটাই তো, এগুলো কি
আমি এখানে বসে বসে লক্ষ লক্ষ দুই লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দামের ঘড়ি কিনি।
আমেরিকার মানুষের ওগুলো ঘড়ির দাম কত? ঠিক করতে ষোলোশো।
হ্যাঁ, লাখের উপর, লাখের উপর,
মেলা দামি ঘড়ি সব আমেরিকা থাকে, ওই বহুদিন হলে থাকে।
লাখের উপর।
ওটি ওই ব্যবসা করে, নিজেই ব্যবসা করে আমেরিকা।
সেটাই আমি শুনে তো অবাক যে
আর শ্বশুর বাড়ি হচ্ছে বগুড়া, বেড়া বেড়াচ্ছে।
আর অরিজিনাল বাড়ি ঢাকা, শ্বশুর বাড়ি হচ্ছে বগুড়া।
হুম, না, ওরা ওরা পারে না।
থাকে আমেরিকা, সোলফুল সব আমেরিকা দিয়ে।
তোর বেটাকে নিয়ে এসে করলো, দেখ এটা তো কাকা হয়, হ্যাঁ ঘড়ি টড়ি যা করবি সব এখানে।
আর আমার আমাকে এটি ঘড়িও দিলে হয় না, কেউ দিলে পারে না, কোনো মেখার পারিচ্ছে না, হাঁপসে যাচ্ছে। বললো মেখার এরা এটি এসে ঠিক করে দেয়,
মেকারই আছে,
এরা পাস তৈরি করে। আর বড় ভাই ওদের সামনে সামনে দোকান খাজা বেকারি দুইটা। আর বড় ভাই আসলো সোরাব, মারা গেছে করোনার ভিতরে। আর দশজন মারা গেছে মেকার, আর নাই তো। একটা মেকারি আছে, পার্সেল ঘড়ি ঠিক করে। এই গেলে আর নেই, বগুড়াত নেই।
পারেই না, ওরা ঘরে খুলতেই পারে না সোজা কথা।
না, ওরা পারবি না। এখন জিল্লা আছে, এরা কেউ মেকার না তো। আরে এমনি ব্যাটারি বুটি লাগে লুকে যদি হয় হলো, না হলো।
আচ্ছা
তো সেদিনকে ওই বাইরে থেকে দেখলাম ওই আকুলের ওই ঘরের হচ্ছে দোতলার ওপর টিনই নাই একটা, পানি পানি পড়ে না, সব ধসে দেবি।
বুঝে যাবি তো, সে মুখ লাগা আবার না ট্রেন
আমি সেদিন দেখলাম ওই ইয়ের থেকে
তুমি লাগা দেওয়ার পান না নাকি? আমি বললে পারি
কোয়া লাগবে না হলে তো কি সুন্দর দেওয়াল মাল ঠিকই আছে ঘরে, কিন্তু ভাঙ্গে পড়ে যাবি সব।
তো ওখানে কষ্ট তো যেটা ট্রেন খুলে গেছে সেটা ওটা জোর হলে মেয়েরা কি পারে, ওরা লাগালে পার না।
ঘর ওই মিন্দে তো সব পানি পড়ে তো সব নষ্ট হয়ে যাবে। ঘর সব তো ভালোই আছে, খালি ওটি টিন করাই নাই।
আমি খেয়াল করিনি,
হ্যাঁ, একে দোতলার ওপর, একে দোতলার ওপরে একটা টিন নাই,
গ্লাসে একটু মুছে দিন গ্লাস।
ওই খুলে লেগে গেছে না। এই কেমনে কবে একটা টিন গোটালি নাই তো, ওটি টিনই নাই খোলা একবারে, ওই ছাড়া কেউ খোলে নেই।
তাহলে কে খুলবি তুই?
ওটি লেগে হলো অত আমি পাই না, শুক্রবারকে যাই যায় পাই না তো কাজত যায়। ওটা টিনটা একটা খালি বসে দিলে আর ভয় নাই না, ওই সব পানি পড়ে।
ও ওয়াক বলে খসলো, সেটা ওই খসলো বলে ঢাকার টক বলে খসে দে, ওটা না লেগে দিও,
আমি বলে জানি না, আমি সেদিনকে যাই দেখি যে নাই, আপনিও নাই, তাই দেখি টিনই নাই ওটি।
তাহলে শেষ।
তা বাড়িটা তো ভালোই আসলো, ও টিনটা দিয়ে তুলি তাই।
পানি পড়লে তো এমনি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ পানি
এই বেশি করে সুন্দর করে
ওদের টাকাও তো পায় মেলা, বহু টাকা পায়। এখন একটা টিন লাগিয়ে তো কত একটা টিন লাগিয়ে দিছি।
কম তো ও টিনটা লাগিয়ে দিলি জিনিসগুলো ঠিক থাকে। দেন তা উনি করবি না, দেখছে আমাকে পুরানা বাড়ি বাড়ে অরিজিনাল পুরানা বাড়ি কেউ থাকে না। আব্বাই আসলো না, যে দেখলাম বাড়িতে চতুর সাইড থেকে দেখি দোতলার উপরে একটা টিনই নাই। আরে টিন নাই কে? ও আশেপাশের লোক করছে ওরা মনে হয় হয়তো তোমার ওই ভাই খুলে লেগে গেছে। হ্যাঁ খুলে লেগে গেছে, কে ওদিন করে ধুয়ে দেবি ওটি, ওই যে পানি পড়ে না সব লস কিছু। কলাম কাজে তুই আনা কই দেখছো কারবা আমি পামু কই
আমার ইয়ে ভাই ব্যাটারি কি অরিজিনালটা না কম দামে?
আপনি আপনি মন থেকে যেটা দেন।
না ভালো ঘড়ি, দামি ঘড়ি তো, আর ডাব্লিউ খুব
কত লাগবে অরিজিনাল?
কমাই লস, তুই পাকা বাড়ি করে শুয়ে থাকে
ভালো ঘড়ি, ভালো ব্যাটারি আছে।
গ্লাস গ্লাস ইয়ে হয়ে গেছে, গ্লাস কি পরিষ্কার করতেন।
আর গোটাল বাড়ি পাকা, চিন্তা নাই।
না ওটা সব করে দেবে। ইয়ে ব্যাটারি দেখবে একশো সত্তর টাকা।
কটা লাগবে আপনার ব্যাটারি? হ্যাঁ
শুধু শুধু আশি টাকা চালাবেন।
না কম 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 মেশিন লাগা লাগবে।
একশো দশ ঠিক আছে, আচ্ছা একশো টাকায় ধরলাম। একশো ব্যাটারি একশো পঞ্চাশ, বিশ টাকা হচ্ছে তিন, একশো সত্তর হচ্ছে। আপনি একশো দুশো সত্তর হচ্ছে,
দুশো টাকা দেবো
দুশো পঞ্চাশ টাকা দেবেন।
না, আর দুশো টাকা দেবো এখন, দুশো টাকা যদি জোর জব্বর করেন পরে একদিন এসে দিয়ে দেবো। সুন্দর করে একটা কাজটা পরিষ্কার করে দেন, এই জন্য।
খালি ব্যাটারি এগুলো
হুম
মানে কিনছিল সত্তর আশি টাকা দিয়ে।
না ভালো। এলে কি
সিরিজ দিতে।
এখনো চলে?
হ্যাঁ, এটা দিয়ে দেন।
কই গেল?
হুম।
হুম, এমনি একটু ছবি তুলছি।
ভালো মেশিন হলে এক বছর থাকে।
এক বছর করে যায়। শোনেন, আমাকে মানে হয়ে গেছে দুর্বল, পাটিও টাকা দেয় কম, দোকানদারের বেশি অংশ অরিজিনাল গুলো বিক্রি করে খায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা মেশিন কিনবে যাচ্ছেন, দুইশো টাকা গেলে আপনি অরিজিনাল মেশিন দিয়ে দিন, তিরিশ টাকা মেশিন লাগিয়ে দিয়ে থুয়ে দিন, ওই ঘড়ি দুইশো টাকা কমে বিক্রি করতে পারি।
হুম
তাই
এই হচ্ছে ঘটনা। হ্যাঁ,
মানে সব খালি
দুই নম্বরে কিন্তু
পাক্কা।
অরিজিনাল মেশিন থাকলে ঘড়ির ব্যাটারি আপনি নিম্ন পক্ষে ফেলে হলো আট মাস করে যেতেই হবে এক ব্যাটারি।
একটা ব্যাটারি,
আরে একটা ঘড়ি আছে এই দেখেন, এলে ঘড়ি মানুষ চয়েস করে কম এখন। আজ এগুলো ঘড়ি, এগুলো হচ্ছে লাফানা, এটা হচ্ছে সিটিজেন কোম্পানির আগেকার, দামও কিন্তু কম, কিন্তু ওদের ফ্যাশন লেয় দোকানদার করার কিছু
হুম।
কিচ্ছু করার নেই।
নাই তো, যদি বলে এটা নেন না তাহলে তো বিক্রি হলো না। আর এগুলো মেশিন ভালো হবে, এলা আগেকার কোম্পানি অরিজিনাল মেশিন, এটা নিতে হবে, ওদের ওটা নিতে হবে, আজ এটা নিতে হবে, ওদের ওটা আছে। কিন্তু যখন এলে সুইপের মধ্যে যাবেন তখন ব্যাটারি একটু বেশি টানবে।
তো তোমরা বিক্রি করা লাগবে কেন?
হুম, আপনি দেখে বললাম,
বিক্রি করা লাগবে না? ও,
আমাকে দোকান আল্লাহর মতো মেলা, আল্লাহ একটা দোকাতে সাতটা দোকান দিল।
তাই।
হ্যাঁ, আমি দুই নম্বরই করার কোনো প্রয়োজন নেই, আমাকে সব পাইকারি, উপরে সব পাইকারি।
এইটুকু পুরোটুকু ওনাদের
ও,
এটি বসে থেকে নানার জন্যে তা খালি আর কি আপনি বসে থাকা হয় না, মালমূল তুলে বসে থাকি।
নানার জন্য। দেখছেন নানার কি মহাব্বত।
হ্যাঁ, দুই জনই সময় গেল। আর সিটি সান বার করছে পরে, ওদের ওগুলো সিটি সান, সিটি সানের চেয়ে সিটিজেন অনেক ভালো।
এটা কি আজানটা নাকি?
অজান্তা ইন্ডিয়ান, ওর চেয়েও আপনি সিটিজেন ভালো।
এটা কেমন? তাই?
হুম,
মসজিদের জন্য নেবেন?
না, বাসার জন্য।
ও সাদা কোনো নেন না, সাদা কোনো শান্তি পাবেন দেখে পথ চোখ।
ও যে ওরিয়াটা লিয়ে যান, খারাপ হলে আমাকে বদলে লিয়ে যাবেন, যান।
কোনটা?
এতগুলো মানুষ, আরো দুটা হুজুর আছে, খারাপ হলে বদলে লিয়ে যাবেন।
টাকা
ওই মেশিন পাল্টে টাল্টে দেবো না, ঘড়ি বদলে দেবো আপনি।
আমার ঘুরে দিয়ে ওটাই দেন।
না, ঘড়ি বদলে দেবো, আপনার চলা দেয় কথা।
এটা এটা কত নেবেন?
এটা আপনার জন্য আমি একটা ব্যাটারি দিয়ে দেবো নে, আমার তিনশো বিশ টাকা দেবেন। হুম, কেউ বলে পঞ্চাশ টাকা বেশি লে তো সব টাকা ব্যাক পাবে
তাই? কাগজ দে, কাগজ
না। ইন্ডিকা আছে,
কাগজ।
কপি কালার খাই কেমন হয় কন? হ্যাঁ না, খাই কিছু দশ বিশ টাকা লাভ করি, বেশি দূর না। আর এই ঘড়ি লেবার গেলে আপনি,
রাখি কই?
আমি থমো নেই তো।
আর একবারে কালো মাল।